হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা দারুণ প্লট দেখাবো। এই প্লটটা হরিণঘাটার সামনে, হরিণঘাটা ফ্লিপকার্ট যেটা কোম্পানি আছে, ফ্লিপকার্ট কোম্পানির পুরো সামনে এই প্লটটা। এখান থেকে 16 ফুটের একটা রাস্তা গেছে। এই সোজা দেখতে পাচ্ছেন যে 16 ফুটের এই রাস্তা, এখানে এটা কিন্তু 16 ফুটের পুরো রাস্তাটা। এই যে এইখান থেকে আবার রাস্তা আসছে, আপনি সাইড প্ল্যানটা দেখাবো একটু পরে। এই যে NH 34, যেই ফ্লিপকার্টের যে রোডটা আছে, মেন রোডটা NH 34, এই যে রোডটা, এই রোড থেকে আপনি সোজা আসবেন। আর ওই 16 ফুটের যে রাস্তাটা দেখালাম, এই যে রাস্তাটা, এইটা 16 ফুটের রাস্তা। এই রাস্তা থেকেই আপনার পুরো প্লটটা দেখতে পারবেন। এই 16 ফুটের রাস্তা, ডান দিকে হচ্ছে প্লটটা। প্লটটা প্রায় 65 কাঠা, মানে হচ্ছে 65 কাঠার প্লট আছে। তো এই প্লট অনুযায়ী ভাগ করে আপনাদের প্রোভাইড করতে পারা যাবে, বা আপনারা চাইলে পুরোটাই নিতে পারেন। খুবই সুন্দর একটা প্লট, আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কোনো মিডিলম্যান হিসাবে কাজ করি না, শুধু আপনাদের যে প্লট আছে সেই প্লটটাকে আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরার হচ্ছে আমাদের লক্ষ্য। এবং আমরা যে ভিডিও করব, যে একটা দিন আমাদের নষ্ট হবে, তার জন্য একটা নির্দিষ্ট চার্জ আছে, শুধু সেই চার্জটুকু দিলেই হবে। আর বাদবাকি কোনো মিডিলম্যান হিসাবে কোনো যদি জমি কেনা বেচা হয় তার মধ্যে দিয়ে কোনো টাকা আমরা নিয়ে থাকি না। আপনাদের যদি কোনো প্লট বা বাংলো বাড়ি, ফ্ল্যাট যদি কোনো কিছু থাকে, আমাদের চ্যানেলের মাধ্যমে যদি তুলে ধরার ইচ্ছা থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ নাম্বার নিচে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে যোগাযোগ করবেন, আমরা ঠিক কন্ট্যাক্ট করে নেব। আগেই বলে রাখছি, আমাদের কোনো জমি কেনা বেচা হলে তার মাধ্যমে বা মিডিলম্যান হিসাবে আমরা কাজ করি না। আমরা জাস্ট আপনাদের জমি বা প্লট যে কেনা বেচা হবে সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরব, তার জন্য একটা নির্দিষ্ট চার্জ আমরা ধার্য করব। এই যে এই প্লটটা যে দেখছেন, এই প্লটটা একদম নিট অ্যান্ড ক্লিন প্লট। ওনারের সাথে আমরা যোগাযোগ করিয়ে দেবো। ওনারের নাম্বারটা দেয়নি বলে আমরা দিতে পারছি না। তো আপনাদের নাম্বার সমস্ত কিছু স্ক্রিনে থাকবে, যদি আপনারা দিতে চান। আমরা কোনো এর মধ্যে হস্তক্ষেপ করব না। আর আমরা সমস্ত কিছু কাগজপত্র দেখে ক্লিন আপ থাকলেই তাহলেই আমরা সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এবং আমাদের যে সার্ভে যে বিষয়গুলো, যেহেতু আমরা ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের লোক, তো সুতরাং সেই দিক থেকে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে প্লটটা আমরা দেখাবো দাগ নাম্বার অনুযায়ী, অন্য কোনো দাগের মধ্যে সেই প্লটটা চলে যাবে না। পুরো সেদিক থেকে নিশ্চিন্ত থাকবেন যে যেই প্লটটা আমরা দেখাবো বা যেই ফ্ল্যাটগুলো দেখাবো সেটা একদম নিখুঁত এবং ক্লিন থাকবে। তো এই প্লটটা দেখতে পাচ্ছেন, এই প্লটটা একদম ঠিকঠাক প্লট আছে। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডাইরেক্ট আপনাদের সাথে যোগাযোগ করে দেবো মালিকের, বাদ বাকি আমাদের কোনো হস্তক্ষেপ থাকবে না। যদি আপনাদের কোনো প্লট বা জমি বাড়ি, বাংলো বাড়ি বা ফ্ল্যাট থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আমরা জাস্ট ভিডিওটা করার জন্য নির্দিষ্ট একটা চার্জ ধার্য করে থাকি, সেটা আপনারা যোগাযোগ করলে আমরা সেই চার্জটা বলে দেবো। যদি আপনারা ইচ্ছা থাকেন তাহলেই সেই অনুযায়ী আমরা কাজ করব। এবার এই প্লটটা আমরা গুগলের মাধ্যমে দেখে নিই। হরিণঘাটা ঠিক যে ফ্লিপকার্টটা যেটা আছে, হরিণঘাটা যে ফ্লিপকার্ট, তার পাশেই এই প্লটটা। সামনে পেট্রোল পাম্পও পেয়ে যাচ্ছেন। চলুন গুগলের মাধ্যমে দেখে নিই, গুগল ম্যাপের মাধ্যমে। এবার আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্লিপকার্ট যে কোম্পানিটা, এখানে দেখতে পাচ্ছেন যে ফ্লিপকার্টের যে কোম্পানিটা, এটা পুরো কোম্পানিটা। এখানেই পাশেই এইমস আছে। আপনারা সবাই জানেন যে ফ্লিপকার্ট কোম্পানি যেখানে আছে সেখানে এইমস আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এইমস, এই যে ফ্লিপকার্ট, এই যে AIIMS, All India Institute of Medical Science, যেটা কল্যাণীতে আছে। এই যে এইমস, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইমস থেকে এখানে গেলেন, তারপরে এদিকে ঘুরে গেলেন, তারপরে ফ্লিপকার্ট পড়বে, ঠিক ফ্লিপকার্টের পরেই এই প্লটটা। এই যে এইখান থেকে যাবেন, এই যে রোডটা দেখাচ্ছিলাম, এইখান থেকে এই যে ইন্ডিয়ান অয়েল, আমি ইমেজ ফাইল একটা আছে দেখাচ্ছি, এই যে ইন্ডিয়ান অয়েল, এই ঠিক পাশ থেকে এই রোডটা বেরিয়ে গেছে। এই যে আরও ক্লিন হয়ে গেল, এই যে এখান থেকে গেল এটা রাস্তা, এখান থেকে 16 ফুটের একটা রাস্তা আছে, ঠিক আছে। আমি সাইড প্ল্যানটাও দেখাচ্ছি। এই যে 16 ফুটের যে রাস্তাটা আছে, এই পুরো প্লটটা আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। এই পুরো প্লটটার কথা আমি বলছি। এই পুরো প্লটটা বিক্রি আছে, 65 কাঠা মতন এই প্লটটা আছে। আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যাপার, আর মালিকের ব্যাপার কিভাবে দেবে। যদি আপনারা পুরোটা নিতে চান তাহলেও এটা নিতে পারেন। এটা পুরোপুরি একটা কমার্শিয়াল হিসাবেও ব্যবহার করতে পারেন, অনেক কিছুভাবেই ব্যবহার করতে পারবেন। তো বুঝতেই পারছেন এটা পুরো একদম NH 34-এ যেটা আছে সেই রোডের পাশেই, আর এখানে সামনে পেট্রোল পাম্পও আছে। এই যে রাস্তাটা দেখালাম, এই যে সেই পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছেন, এই যে পেট্রোল পাম্পটা, এই যে সেই রাস্তা NH 34, এইখান থেকে রাস্তাটা আপনার আসলো, এসে এই ডান দিকে 16 ফুটের যে রাস্তাটা আছে, আমি সাইড প্ল্যানটা একটু পরেই দেখাচ্ছি। দেখুন এই যে 16 ফুটের রাস্তাটা, ঠিক আছে। এই যে রাস্তাটা গেছে, এরপরে 16 ফুটের যে রাস্তাটা, ঠিক আছে। এটা হচ্ছে পুরো প্লটটা আপনার। আর এছাড়াও যদি আপনাদের কোনো প্লট বা ফ্ল্যাট বাড়ি বিক্রি করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করে নেব আপনাদের। আবারও বলে রাখছি, জমি কেনা বেচার জন্য আমরা কোনো টাকা নিয়ে থাকি না। শুধু ভিডিওটা যে বানাবো তার জন্য একটা পারিশ্রমিক আপনাদের দিতে হবে, শুধু সেইটুকুর চার্জ দিলেই হবে, বাদবাকি ক্রেতা আর বিক্রেতারের ব্যাপার। তো এই প্লটটা যদি কেউ নিতে ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.